আলাইকুম, মাগুরা ভিউর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি শীপুর সরকারি ডিগ্রি কলেজের সামনে। আমরা শ্রীপুর ডিগ্রি কলেজের ভেতরের চিত্র আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত এখানে উপস্থিত হয়েছি। কলেজ বন্ধ আছে, রোজার বন্ধ, যার জন্য কলেজের ভেতরে ছাত্রছাত্রী খুবই কম। যারা দু একজন এসেছে তাদের ব্যক্তিগত প্রয়োজনে এসেছে। তবুও আপনাদেরকে কলেজের ভেতরের চিত্র দেখানোর চেষ্টা করছি। কলেজের যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলা দেখানোর চেষ্টা করছি। কলেজটি একেবারে সবুজের সমারোহ, গাছে সবুজ হয়ে আছে পুরা কলেজের চিত্রটি। গাছের ছায়ায় পুরা কলেজটি ঢেকে আছে, দেখতে খুবই ভালো লাগছে। আমরা এখন দেখানোর চেষ্টা করছি কলেজের ভেতরে যে একটা হোস্টেল আছে, যারা এই কলেজে পড়ালেখা করতে চান তাদের জন্যই একটি সুব্যবস্থা এবং সুখবর। এখানে দারুণ একটা হোস্টেলের ব্যবস্থা আছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শীপুর সরকারি ডিগ্রি কলেজ। ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য, ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য।